মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন দিন নিয়ে তোমাদের কাছে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো আজকে কি কি রান্না করব, সারাদিন কি করব তোমাদেরকে দেখাবো। চান করে এলাম, জলখাবার খেয়েছি আজকে, দই রুটি খাওয়া হলো। এরপর রান্নাতে যাব, সাথে থেকো। চলে এসেছি আমার হিসেলে রান্না করতে। কি কি রান্না হবে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে শাক ভাজা হবে, এটা কাটোয়ার শাক। শাকটাকে কুচো করে নিলাম। এদিকে মসুরির ডাল সেদ্ধ করলাম, সাতলাবো। আর আজকে ডিমের ভর্তা হবে। এই যে দুটো ডিম সেদ্ধ করে রেখেছি, একটা আলু সেদ্ধ করে রেখেছি। এরপর যা যা লাগবে ওগুলো আমি একটু রেডি করে নিই, তারপরে চাপাবো সব। চলো সব জোগাড় হয়ে গেল। প্রথমে শাকটা চাপিয়ে নিই, কড়াই চাপিয়েছি, দেব সর্ষের তেল, দেবো একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। এরপর দেব রসুন কুচি, দেবো একটু কাঁচা লঙ্কার কুচি। রসুনটা ভাজা হয়ে গেলে লাল লাল করে গন্ধ বেরিয়েছে, এরপর শাকগুলো দিয়ে দেবো। শাকটা না খেতে খুব টেস্টি।
দেবো সামান্য পরিমাণে নুন, স্বাদটা কমে যাবে তো। দিলাম হলুদ, ঢাকা দিয়ে দেবো, জল বেরিয়ে যাবে, এতেই সেদ্ধ হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম খুন্তিটা দিয়ে, সেদ্ধ হোক। জল তো শুকিয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে, আর একটু মতো জল আছে, শুকিয়ে যাক। ব্যাস সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি একটু নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। শাক ভাজা কমপ্লিট। নামিয়ে নিই বাটিতে। চলে এসেছি, এবারে ডিমের ভর্তাটা করব। শাক ভাজা হলো, ডাল হলো, পেঁয়াজ কুচি দিয়ে আজকে ডাল সাতলালাম, খুব ভালো লাগে। আচ্ছা, এর জন্য নিয়েছি আমি রসুন কুচি করে, লঙ্কা কুচি করে আর পেঁয়াজ। আর এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা আলু। এরপর আমি গ্রেট করে নেব এটাকে। আলু ডিম দুটোই গ্রেট করে নেব। প্রত্যেক দিন আর কত প্লেন খাবো, গরম তো এখন লেগেই থাকবে। চলো আজকে ডিমের ভর্তা করি। এইভাবে এই দেখো ডিমটা করে নেব, আলুটা হয়ে গেল।
ব্যাস, দুটো ডিম গ্রেট করা হয়ে গেল আর আলুটাও হয়ে গেল। কড়াই চাপালাম, দেব তেল। তেলটা একটু বেশি করেই দেব। তেল চাপিয়েছি, এবারে একটা শুকনো লঙ্কা একদম এরকম টুকরো টুকরো করে দিয়ে দিলাম। লঙ্কাটা ভাজা হয়ে যায়, সেন্ট বেরোবে, তখন দেব রসুন কুচি। লঙ্কা ভাজা হয়ে গেল, এরপর দেব রসুনের কুচি। দিয়ে দিলাম লঙ্কার কুচি। লাল করে ভাজা হয়ে গেল, এরপর দিয়ে দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজটাও ভেজে নেব লাল করে। কি দারুণ লাগছে না এগুলো? আমাদের বাড়ির সবাই ডিম খুব পছন্দ করে, মাছ মাংসর থেকে। সামান্য পরিমাণে নুন দিলাম আন্দাজ মতো করে, যে যেমন ডিম আলু দেবে। এরপর দেবো একটু হলুদ। এরপর ভালো করে পেঁয়াজটা ভাজবো। নুনটা দিলাম, পেঁয়াজটা নরমও হয়ে যাবে। ভাজা যাক।
এতে মশলা কিছু পড়বে না। যারা ধনে পাতা খায় ধনে পাতা দেয়া যাবে, তো ধনে পাতা আমাদের বাড়ি খায় না, ওটা দিলে আরও টেস্টি হবে। লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপর দিয়ে দেব আলু, আর ডিম। আঁচটা কম করে আস্তে আস্তে এটা নাড়াচাড়া করতে হবে, নাহলে পুড়ে যাবে। এরপর কিছুক্ষণ এভাবে ভাজতে হবে। হয়ে গেল ডিম আলুর ভর্তা। এবার গ্যাস অফ করে দেবো, কমপ্লিট। রান্না কমপ্লিট হয়ে গেল। পেঁয়াজ দিয়ে ডাল সাতলালাম, আমের চাটনি একদম সুন্দর করে, আর নারকেল দিয়ে শাক ভাজা, আর ডিম আলুর ভর্তা। চলো আজকে আমাদের ভাতের মেনু কমপ্লিট। খাবারের টেবিলে বেলা হয়ে গেছে অনেকটাই। মেনু তো দেখালাম, এই যে নারকেল দিয়ে শাক ভাজা, ডিম আলুর ভর্তা, মুসুরির ডাল, আমের চাটনি, সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। চলো এরপর খাওয়া আরম্ভ করি। বেলা হয়ে গেছে, তোমরাও সবাই খেয়ে নাও। দেখি সব রান্না কেমন হয়েছে।
ডিমের ভর্তাটা দেখি। হ্যাঁ, ভালো হয়েছে। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।